গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা। তো আপনাদের সাথে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, আশিবাসি সমস্ত কাজকর্ম শেষ করে তো এদিকে চাটা, দুধ চাটা বানিয়ে নিলাম। তো দুধ চা বানিয়ে নিলাম, আজ সকাল সকাল একটু চাটা বানিয়ে নিলাম। বোনেরা সবাই এসছে, বোনেরা বলতে সবাই ননদরা এসছে। তো বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে, তো তার জন্য ননদরা সবাই এসছে। তো সবাই এলে না খুব আনন্দও লাগে, তো তার জন্য খুব আনন্দ সহকারে সঙ্গে তো সমস্ত সবাই হাতে হাতে কাজকর্মগুলো সবাই করে নিচ্ছি। তো এদিকে আমি চাটা বানিয়ে নিয়ে সবাইকে চাটা খেতে দিয়ে দিলাম। আর আমি একা থাকলে লিকার চাটাই খাই, আর বোনেরা সবাই যখন এসছে ননদরা, তো তার জন্য দুধ চাটা বানিয়ে নিলাম। আর আমি দুধ চা একেবারে খাওয়া বন্ধ করে দিয়েছি। দুধ চা কার না ভালো লাগে বলুন, সবারই ভালো লাগে দুধ চা খেতে। কিন্তু দুধ চাটা খেলে না ভীষণ শরীরটা খারাপ লাগে, তো তার জন্য দুধ চা খাওয়া বন্ধ করে দিয়েছি। শুধু লিকার চা, একটু গ্রিন টিটা বানিয়ে খাই সকালে। আর আমি একজন এমন মানুষ, চায়ের নেশা মানুষ, তো সকালে এক কাপ চা না খেলে না আমার সত্যি দিনটা ভালোও যায়নি। তো তার জন্য চাটা খেয়ে তো কোমর বেঁধে সকালে কোমর বেঁধে কাজকর্ম করা শুরু করে দিয়েছি। তো চা খেয়ে চায়ের বাসন টাসন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। সেই ফাঁকে ভাবলাম তো রাত্রে রান্নাবান্না করছিলাম, অনেকে এসছে তো, তো তার জন্য অনেক বেশি বেশি রান্না করলে তো গ্যাসের মধ্যে তো ভীষণ তেলগুলো, তেলের ছিটে ফোটাগুলো বেশি পড়ে, তো তার জন্য আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর গ্যাসটা পরিষ্কার থাকলে দেখতে কিন্তু দারুণ লাগে, পুরো নতুনের মতো। তো যেখানে রান্না খাওয়া দাওয়া হয় সেইখানটায় পরিষ্কার করে রাখা তো আগেই দরকার। তো এদিকে সমস্ত কিছু বাসন কুসন আর নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে, আর কিছু কাপড় জামাগুলোও ভিজিয়ে দিচ্ছি।
তো এদিকে বাসনটাও মেজে নিলাম। আর আজকের না বাসন কিন্তু বেশি বেরায়নি, খুব কমই বেরিয়েছে। তো সকালে একবার বাসনটা আমার মাজা হয়ে গেছে, চায়ের বাসন তো কিছুজন খেতে বাকি ছিল, তো সেই বাসনটা শুধু তার আগে একজন, তার আগে বাসন একবার ধোয়াও হয়ে গেছে। তো এদিকে বাসন ধুয়ে কাপড় জামা পরিষ্কার করে তো সোজা চলে এসেছি স্নান করে। তো ঠাকুরকে পুজো দেওয়া আমার হয়ে গেছে। তারপর আজকের খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি তো রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এদিকে সবজিটাও আমার কাটা হয়ে গেছে, আর সবাই মিলে ময়দাটাও মেখে নিচ্ছি। আজ হবে এত আয়োজন হচ্ছে, আজ বাড়িতে সৎসঙ্গ। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ হবে, তো তার জন্য আমরা সবাই মিলে, সবাই ননদরা ভাগ্নি সবাই মিলে এসছে, তো তার জন্য সবাই একসঙ্গে বসে গেছি। একজন ননদ সবজিটা কেটে দিল, আর আমরা এদিকে ময়দাটাও কে মেখে নিলাম। তো সবাই খুব তাড়াতাড়ি যেগুলো বানাতে বসলে না অনেক কিছু, অনেকটা তো ময়দা, তো লুচি ভাজতে অনেকটা সময় লাগবে। তো তার জন্য যদি তাড়াতাড়ি রান্নাটা চাপাই তো তাড়াতাড়ি রান্নাবান্নাটাও হয়ে যাবে, আর ঠাকুরের কাছে গিয়েও একটু সময় দিয়ে বসতেও পারবো ঠাকুরের কাছে। তো ঠাকুর ঋত্বিক ঠাকুরমশাইরা আসবেন, তো ওনাদের জন্য একটু টিফিনের ব্যবস্থা করেছি। তো তার তো তার জন্য সবাই মিলে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি। যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারবো ততই শান্তি, কারণ এত জিনিস রান্নাবান্না করতে অনেক সময়ও লাগবে। তো শুধু ঋত্বিক ঠাকুর নয়, পাশাপাশি গুরু মায়েদেরও কিছু জনকে ডাকা হয়েছে সৎসঙ্গে যারা অংশগ্রহণ করবেন, তো সবাইকে টিফিন দেওয়া হবে। তো তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাগুলোও চাপিয়ে দিলাম। তো এদিকে ও ওরা কিন্তু লুচিগুলো বানানো শুরু করে দিয়েছে, আর এদিকে আমি কুমড়োর তরকারিটা বানিয়ে নিচ্ছি। তো তো সব সময় রান্নার দায়িত্বটা তো আমাকেই নিতে হয়, যতজন খাক, কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ যতজনই খাক, তো খাওয়া দাওয়া করুক যাই করুক, তো সব সময়ের জন্য রান্নার দায়িত্বটা আমাকেই নিতে হয়। তো এদিকে কুমড়োর তরকারিটা হয়ে গেছে। তারপর এদিকে দুদিকে একদিকে তো দুদিকে লুচি ভাজা শুরু করে দিয়েছি। একদিকে ছোটো বোন লুচিগুলো ভেজে নিচ্ছে, আর একদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো দেরিও হয়ে গেছে, গল্প করতে করতে না অনেকটা দেরিও হয়ে গেছে। তো তার জন্য তাড়াহুড়ো করে দুই দিকে দুটো কড়াইতে তেল দিয়ে লুচিগুলো ভেজে নিচ্ছি। তো তাড়াতাড়ি লুচিগুলো ভাজা হয়ে যাবে, তো তার জন্য আর একা থাকলে না তো কাজগুলো এত কাজ তো একার দ্বারা করা সম্ভব না, আর সবাই মিলে আছি বলে গল্প করতে করতে অনেকটা দেরিও হয়ে গেল। তো তার জন্য আমি দুদিকে দুজন লুচিগুলো ভেজে নিচ্ছি। যেহেতু পরিমাণে লুচি পরিমাণটা অনেকটা, তো তো দুদিকে দুটো কড়াই না বসলে তো সময়ের মধ্যে লুচিগুলো ভাজা শেষ করতে পারবো না। তো তার জন্য আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর লুচিগুলো বেশ ফুলকো ফুলকো লুচিগুলো হচ্ছে, তো দেখতে কিন্তু দারুণ লাগছে লুচিগুলো, একেবারে টগবগ হয়ে ফুলছে লুচিগুলো। আর গ্যাসে হলে না অনেকটা দেরি হয়, আর উনানে খুব তাড়াতাড়ি রান্নাবান্নাটা হয়ে যায়। তো তার জন্য আমি ভাবলাম তো উনানেই রান্নাবান্নাটা শেষ করে নিই। উনানে তো আমি সবসময় রান্না করি, আর উনানে রান্না করতে আমার ভালোও লাগে, আর উনানে রান্না কিন্তু টেস্ট দারুণ হয়, আর কম সময়ের মধ্যে অনেক অনেক রান্না করাও যায়। তো এইদিকে দুজন দুদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি, দু গামলা লুচি ভাজা হয়েছে। তো বাড়িতে এত আত্মীয় স্বজন, তো এদিকে সবাইও বাড়িতে আসবে, তো তার জন্য সব দু বড় বড় গামলায় দু গামলা লুচিগুলো ভেজে নিচ্ছি। অনেকটা পরিমাণে লুচি ভাজা হয়েছে। তো এইদিকে কুমড়োর তরকারি, লুচি আর মিষ্টি প্যাকেট করে দিচ্ছি পঞ্চাশ প্যাকেট। তো সবাই মিলে বসে প্যাকেট করছি। তো ভাগনাকে বললাম একটু ভিডিও করে দিতে, তো ভাগনা শুধু আমাকেই ক্যামেরায় নিয়েছে। তো ছোটো বাচ্চা, ও তো ঠিক জানেও না। তো এদিকে প্যাকেট করতে করতে আমাদের সৎসঙ্গটা শুরু হয়ে গেছে।
प्रेम लगा गुरु चरण में मन संतन आए, तड़प उठे करण कैसे आवे निज घर वास, आशा मेरे वास, तुम बिन कोई समरथ नहीं, जैसे मागो दाना प्रेम धार वर खातर, फल अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समर्थ स्वामी, सुकर करो अवतरण, नित राधा स्वामी, तुम बिन कोई समर्थ नहीं, जैसे मागो दाना प्रेम धार वर खातर, फल अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समर्थ स्वामी, सुकर करो अवतरण, नित राधा स्वामी, सुकर करो अवतरण, नित राधा स्वामी। बार बार कर जोड़ कर सविनय करो पुकार, साधु संग मोहि दे अमित परम गुरु दाता, कृपा सिंधु समर्थ पुरुष आदि अनादि अपार राधा स्वामी परम पिता मैं तुम सदा आभार। बार बार बल जाऊं श्रवण आदि चरण पर श्याम करे मैं गाऊं। मेहर करी जस कृपा कर धन्य धन्य गुरुदेव दया सिंधु पुरन धनी नित्य करो तुम सेवा। अचल भक्ति मही देव प्रभु दीनय दीनय नाथ हाथ जहाँ तुम आन करो अब राखो नित साथ। दीन दयाल कृपा निधि काम क्रोध मद लोभ सब विधि अवगुण हार मैं प्रभु राखो मेरी लाज। तुम द्वारे अब मैं पड़ा राधा स्वामी गुरु समराथ तुम बिन और न दूसरा। अब करो दया मर्द कुश तुम द्वारे अति विलंब के दया करो मेरे साइया। देहो प्रेम की दान दुख सुख कुछ बाकी नहीं छूटे सब उपमान। दया करो मेरे साइया देहो प्रेम की दान दुख सुख कुछ बाकी नहीं छूटे सब उपमान। बार बार कर जोड़ कर सविनय करो पुकार। साधु संग मई देव मितो परम गुरु दाता। साधु संग मई देव मितो परम पिता। गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परब्रह्म तस्मै श्री गुरवे नमः। अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। सादं व्यक्तं येन कृष्णं चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। श्रीरूपेण परिव्याप्तं त्रैलोक्यं सचराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। न गुरुरेकं तत्त्वं न गुरुरेकं तपः तत्र जय परं नास्ति तस्मै श्री गुरवे नमः।
জগন্নাথ গুরু শ্রী জগদ্গুরু ভূতাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রণাম প্রণাম গুরু পরম দৈবতম গুরু পরম করুণাস্মি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষণम् একমিतं বিমলমচलं সর্বাধি সাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুতাং নমামি। সদ্গুরু নমামি, সদ্গুরু নমামি। হরি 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 নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম সাররে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে কর রে রাধে গোবিন্দ নাম কি বল রে নয়ন সদা ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বল রে বল হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম ধর্ম কুকর্ম সাগরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, নামে কর রে রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নাম কি বল রে নয়ন সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ